অবশেষে নাইটদের পরিবার একেবারে ভরা সংসার এই মুহূর্তে দাঁড়িয়ে সমস্ত খেলোয়াড় এসে গেছেন এবং এসে গেছেন KKR দলের দুই তারকা এবং Champions Trophy জিতে ছুটি কাটিয়ে এই মুহূর্তে ফুরফুরে মেজাজে কিন্তু Harshit Rana ও ঘুরন্ত ঘূর্ণির Varun চক্রবর্তী তিনি কিন্তু চলে এসেছেন এবং আজ অনুশীলনে দুজন খেলোয়াড়ই কিন্তু যোগ দিয়েছেন এবং গোটা অনুশীলনটা Harshit Rana বেশ কয়েকবার কিন্তু নেটে হাত ঘুরেছেন, Varun চক্রবর্তী তিনিও বল করেছেন এবং বলা চলে যে চন্দ্রকান্ত পণ্ডিতের পরিবারে কিন্তু এই মুহূর্তে সকল খেলোয়াড়দের নিয়ে তিনি যে তার যে ব্লু প্রিন্ট আগামী আরসিবির বিরুদ্ধে ম্যাচে ঠিক 3 দিন পর সেই ম্যাচে কিন্তু তৈরি, বলা চলে যে Kolkata Knight Riders প্রস্তুত এই ম্যাচে নামার জন্য।
और ये धोनी की हुई जीत।
गजब ग्रिप कैसे?
SRMB जैसे।
SRMB TMT बार की Wingrip technology cement के साथ बनाए मजबूत पकड़।
Grip is important.
সবদা প্রথম দিনের অনুশীলন Varun চক্রবর্তী এবং Harshit Rana দুই তারকার দিকে তাকিয়েছিলেন সকল এবং অনেক দর্শক বন্ধুরা আমরা লাস্ট কয়েকদিন ধরে কমেন্ট করছিলেন যে কবে আসবেন বরুণ, অবশেষে এলেন এবং আজ অনুশীলন করলেন। আজ কি মূলগুলো চোখে পড়লো মূলত?
দেখো, একটা কথা বলি, আধুনিক ক্রিকেটে ক্রিকেট অনুশীলনটা একটা গা ঘামানো ছাড়া কিছু নয়।
একদমই।
এবং এটার কে প্রবর্তন করেছিলেন, এটার যিনি প্রবর্তন করেছিলেন তার নাম মহেন্দ্র সিং ধোনি। তার ব্যাখ্যা ছিল যে এই সময় প্রত্যেকটা ক্রিকেটার এত ইন্টারন্যাশনাল ক্রিকেটারদের কথা বলছি, তারা এত বেশি ক্রিকেট খেলে যে নতুন করে ম্যাচ প্র্যাকটিস করার আর কোনো দরকার পড়ে না।
হুম হুম
ম্যাচের থেকে বড় প্র্যাকটিস কিছু হতে পারে না।
একদম।
এবার এইটাকে এই যে Varun চক্রবর্তী আজকে প্রায় 2.5 ঘন্টা মাঠে ছিলেন, প্রায় 30-40টা বল করে গেলেন, এটা কি হলো, একটু একটু ওই শরীরটা খুলে নিলেন।
হুম
Champions Trophy ফাইনাল মিটে গেছে 9 মার্চ।
আড়মোড়াটা ভেঙে নিলেন।
হ্যাঁ, 9 মার্চ, আজকে কত তারিখ?
হুম আজকে তোমার 17।
17 তারিখ।
হ্যাঁ একদম।
তাহলে মাঝখানে কয়েকদিন গ্যাপ হলো। ঋষভ পান্তের বোনের বিয়ে ছিল, সেখানে গিয়েছেন, একটু চিটমিল হয়েছে, বাড়িতে গিয়েছেন, মায়ের আদর খেয়েছেন, সেখানে একটু চিটমিল হয়েছে, একটু বেশি ঘুম হয়ে গেছে।
হুম হ্যাঁ ডায়েটের একটু। হুম
এমনি Varun চক্রবর্তী ভারী চেহারার, এসে একটু আড়মোড়া ভাঙলেন, কয়েক হাত ভাত গড়ালেন, সামনে দেখতে পাচ্ছেন রজত পতিদার রয়েছেন, বিরাট কোহলি রয়েছেন, কীভাবে আউট করবেন ভেবে নিয়েছেন।
হুম, একদম একদম। এটা বিরাট 22 তারিখ হবে এবং বিরাট কোহলির প্রতিপক্ষ খেলা হবে, 22 তারিখ খেলা হবে।
বাকিটা 22 তারিখ হবে, খেলা হবে।
এবং আরসিবির কথা যদি বলতে হয় এবং যে আরসিবির বিরুদ্ধে খেলা এবং যে আরসিবির এগেনস্টে কিন্তু Harshit Rana তার ফ্লাইং কিসটা দিয়ে শুরু করেছিলেন তার জয়যাত্রা এবং সেটা Champions Trophy হয়ে দুবাই হয়ে আবার ইডেন গার্ডেন্সে ফেরত এসছে এবং আবার আগামী 22 তারিখ ম্যাচ রয়েছে এই ইডেনে। আরও কি একটা ফ্লাইং কিসের সামনে এবার বন্ধু বিরাটের সঙ্গে।
দেখো, প্রথম কথা হচ্ছে বিরাট কোহলি হর্ষিত রানার বন্ধু নন, তার থেকে সিনিয়র। দ্বিতীয় কথা হচ্ছে হর্ষিত Rana ফ্লাইং কিসটা স্টার্ট করেছিল ময়ঙ্ক আগরওয়ালকে দিয়ে, এখানে KKR এবং এসআরএইচ ম্যাচ ছিল।
হ্যাঁ
বিরাট কোহলিকে তিনি ফ্লাইং কিসটা দেননি, দিতে গিয়েও হাতটা সরিয়ে নিয়েছিলেন, তার কারণ তার আগে তাকে এক ম্যাচ ব্যান করে দেওয়া হয়েছিল এই ফ্লাইং কিসের জন্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
যদিও KKR চ্যাম্পিয়ন হওয়ার পরে গোটা টিম মিলে ফ্লাইং কিস দিয়েছিল, তো jokes of a part, but আমার মতে Harshit Rana কিন্তু পুরোপুরি তৈরি এবং Harshit Rana অত্যন্ত কনফিডেন্স পেয়েছেন। অস্ট্রেলিয়া ট্যুর, তারপর ইংল্যান্ডের বিরুদ্ধে ওয়ানডে সিরিজ, তারপরে Champions Trophy.
হুম হুম।
গৌতম গম্ভীর যখন যেখানে ইউজ করেছেন Harshit Rana পারফরমেন্স করে দিয়েছেন।
পারফরমেন্স করেছে।
কত বড় লম্বা রেসের ঘোড়া এখন আমরা যাচ্ছি না, আলোচনা সাপেক্ষ। শুনি দিল্লি সার্কিটে বিভিন্ন সাংবাদিকরা বলেন যে ডেস্ক ক্রিকেট খেলার জন্য তিনি Harshit Rana উপযুক্ত নন, 2-3 স্পেল বোলিং করলে তার একটু সমস্যা হয়, সেগুলো হতেই পারে, বাট এই ফরম্যাট ক্রিকেটের জন্য Harshit Rana উপযুক্ত।
হুম।
তিনিও কিন্তু Varun চক্রবর্তীর মতো চুটিয়ে প্র্যাকটিস করলেন এবং প্র্যাকটিসের থেকেও যেটা ভালো লাগলো হর্ষিত এবং ইয়ের মধ্যে, Varun এর মধ্যে, প্রত্যেকটা cricketer, each and individual cricketer, টিমের সাপোর্ট স্টাফ, ভেঙ্কি মাইসোর সিইও, প্রত্যেকের সঙ্গে ইচ অ্যান্ড ইন্ডিভিজুয়ালিকে কথা বলা, এইটা খুব জরুরি।
ধরুন। হুম। একদমই।
তার কারণটা হচ্ছে, দেখো গতবারের KKR টিম আর এবারের KKR টিম অনেকটা এক, কিন্তু পুরোটা এক নয়।
একদমই।
কয়েকটা ক্রিকেটার কিন্তু নেই, নতুন কয়েকজন ক্রিকেটার এসছে, নতুন কয়েকজন ক্রিকেটার যাদেরকে হয়তো তারা বাইরেটা দেখে জানেন বা কখনো হয়তো একটা দুটো ম্যাচ খেলেছেন এগেনস্টে, বাট পুরোপুরি বন্ধুত্ব হওয়াটা খুব জরুরি।
হুম।
মনে রাখতে হবে অরিত্র, এই টুর্নামেন্টটা কিন্তু মাত্র 1.75 মাসের টুর্নামেন্ট, যেখানে একটা টিমের সবার সঙ্গে অ্যাটাচমেন্ট হওয়াটা, মেন্টাল অ্যাটাচমেন্ট হওয়াটা কিন্তু ভীষণ জরুরি।
একদমই। একদমই তাই।
মাঠে পারফরমেন্স তখনই হবে যদি ড্রেসিং রুমের পরিবেশটা ঠিক থাকে এবং সবার সঙ্গে সবার একটা বন্ডিং থাকে।
হুম
দেখো তুমি ভাবো, আনরিক নকিয়া সাউথ আফ্রিকার হয়ে খেলেন, তার ওপেনিং পার্টনারটাকে কাগিজো রাবাডা, তাই তো, বা লুঙ্গি এনগিডি, কিন্তু এখানে তার ওপেনিং পার্টনারটা কে হবেন?
হুম হুম।
Harshit Rana হবেন।
Harshit Rana.
Harshit Rana আর আনরিক নকিয়া কখনো একসঙ্গে খেলেননি, কিন্তু যদি খেলতে হয় দুটো এন্ড থেকে দুজন দুজনকে বোলিং করতে হয়, তাহলে দুজনকে দুজনে বোঝা দরকার যে কে কীভাবে ব্যাটসম্যানকে ডিসিভ করবে।
হুম।
ঠিক একই রকমভাবে Varun চক্রবর্তী আর তোমার আমাদের সুনীল নারিন দুজনে খেলেছেন, কিছুটা অনেকটা সময় খেলেছেন, তাদের মধ্যে একটা জেল রয়েছে, কিন্তু সুনীল নারিনের জায়গায় যদি অন্য কোনো স্পিনার থাকতেন,
সুনীল নারিন। সেই বোঝাপড়াটা দরকার।
খুব ভীষণভাবে দরকার। এবং সেইটা আজকে কিন্তু দেখা গেছে KKR অনুশীলনে, এবং যেটা ভীষণ ভালো জিনিস।
হুম।
এবং প্রথম দিন থেকে আমি আর তুমি যেটা বলে আসছিলাম, এবারের KKR টিম বন্ডিংটা অসাধারণ, যদি কোনো মেজর ইঞ্জুরি না হয়, ভগবান না করুক।
একদমই।
এবং সব থেকে বড় জিনিস টি-20 ফরম্যাটে যেটা দরকার, যেটা KKR মধ্যে প্রত্যেকবার খামতি দেখা গিয়েছিল, একটা পজিশনে অন্তত দুটো করে তিনটে করে প্লেয়ার রয়েছে, অর্থাৎ কোনো একজন প্লেয়ার যদি ইনজিওর্ড হয় বা কারোর যদি কোনো অন্য কোনো সমস্যা হয়, তাহলে সেই জায়গাটা ভরাট করার জন্য আরেকজন রয়েছে।
হুম। আরেকজন রয়েছে।
এইটা ভীষণভাবে ইম্পর্টেন্ট এবং এটা KKR কে খুবভাবে টানছে।
একদমই তাই। এবং Varun চক্রবর্তী দিয়ে যদি আমরা শেষ করি, Varun চক্রবর্তীকে নিয়ে রিসেন্ট আমাদের প্রাক্তন অধিনায়ক MS Dhoni, যদি তিনি এখন চেন্নাই দলে রয়েছেন এবং অবশ্যই তাকে নিয়ে একটা খুব গুরুত্বপূর্ণ কথা বলেছেন যে আইপিএলে যদি টাফ কোনো স্পিনার হয় সেক্ষেত্রে অবশ্যই Varun চক্রবর্তী এবং সুনীল নারিন, এবং সেক্ষেত্রে Varun চক্রবর্তী কিন্তু আইপিএলে একটা অন্যতম স্পিনার এবং আমরা চ্যাম্পিয়ন্স ট্রফিতেও দেখেছি। এই বরুণকে খেলা বা প্রতিপক্ষদের কতটা টাফ হতে পারে সেটা যদি ছোট করে।
মহেন্দ্র সিং ধোনি তার আইপিএল ক্যারিয়ারে বহু বোলারের কাছে আউট হয়েছেন, তার মধ্যে আমাদের সুনীল নারিন এবং Varun চক্রবর্তী অন্যতম। এদের বিরুদ্ধেও কিন্তু ধোনি অনেকবার আউট হয়েছেন এবং ধোনি জানেন যে এই দুজন বোলার যদি ফর্মে থাকেন তাহলে কতটা ধ্বংসাত্মক হতে পারেন। এবং তাই ঠিকই তো বলেছেন, তুমি দেখো 40 ওভার 20 ওভারে খেলা, তার মধ্যে Varun চক্রবর্তী সুনীল নারায়ণের 4 4 8 ওভার।
একদম। হুম
এই 8 ওভার বিপক্ষ রান করা, 8 ওভারে কত রান করতে পারবে, এটা একটা বিপক্ষের কাছে টার্গেট।
হুম
বিপক্ষ কি মনে করবে যে সুনীল নারিনের 4 ওভার দেখে খেলবো, তাহলে কি বরুণের উপর অ্যাটাক করবে?
একদম।
তা বাবা মনে করবে যে সুনীল নারিনের থেকে এই মুহূর্তে Varun চক্রবর্তী বেশি ফর্মে আছে, ওর 4 ওভারটা দেখে গেলি, তাহলে কি নারিনের উপর অ্যাটাক করবে?
হুম
তাহলে কি নারিন তাহলে বেশি উইকেট নিয়ে যাবে, নাকি দুজনকেই দেখা খেলতে গিয়ে আনরিক নকিয়া উপরে অ্যাটাক করবে?
হুম
এই যে KKR-এর যে ব্যালেন্সটা, এই ব্যালেন্সটা কিন্তু অন্যান্য ফ্র্যাঞ্চাইজি থেকে KKR কে আলাদা করছে।
একদমই তাই। এবং আগামী 22 তারিখে ম্যাচে আমাদের সকলের নজর থাকবে। আপাতত ধন্যবাদ। XtraTime Bangla র আইপিএল এর সমস্ত খবর পেতে অবশ্যই কিন্তু নজর রাখতে হবে এবং আমাদের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজটিকে অবশ্যই কিন্তু লাইক করে দিতে হবে। ধন্যবাদ।
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।